ফি জামারাতিল মাসাকিন। আল্লাহ মিসকিন অবস্থায় জীবন যাপন করার তৌফিক দান করো, মিসকিনদের সাথে হাসর নাসর করো। আর তুমি আর আমি বলি না, আমি সুদের উপরে 5 কোটি টাকা নিয়ে পাঁচতলা বিল্ডিং করি। কে বলছে যে আপনার পাঁচতলা বাড়ি হইতে হবে? এই ফরজ আপনাকে কে করলো? পাঁচতলা বাড়ির মালিক হওয়া কি ফরজ না সুদ থেকে বাঁচা ফরজ?
না, সুদ থেকে বাঁচা ফরজ।
তাহলে 50 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করা ফরজ না সুদ থেকে বাঁচা ফরজ?
সুদ থেকে বাঁচা ফরজ।
যদি 50 লাখ টাকা ব্র্যাক ব্যাংক থেকে সুদের উপরে নিয়ে ব্যবসা শুরু করতে হয়, আমি ব্যবসা করব না, প্রয়োজনে দিন মজুরি করব। এটা না হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো ভয় করে। কিরে অমুকের ছেলে, তোর তো যোগ্যতা ছিল, তুই চাইলেই তো ব্যাংক থেকে লোন নামাইতে পারতি। বলে না, আল্লাহর ভয় আছে তো এই জন্য নিয়ে নেই। এটা হলো ইত্তাকুল্লাহ। কোথায় ভয়? হ্যাঁ, আমার বাড়ি হইতে হবে, আমার গাড়ি হইতে হবে, আমার এত বড় বড় কি লাগবে, হ্যাঁ ইন্ডাস্ট্রি লাগবে, একের পর এক। তাই সেটা হারাম তরিকায় হোক, সুদভিত্তিক পদ্ধতিতে হয়, এমনকি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা। তো আমরা পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান যদি না হই, তাহলে এই মাহফিল রাতকে রাত করলেও কি ফায়দা হবে? আমরা নিয়ত করি যে ইনশাআল্লাহ আমরা আমাদেরকে বদলাবো। আমরা এত ওয়াজ শুনি, কিন্তু এরপরেও BRAC, Asha, Caritas, UNICEF, UNDP, HIP Bangladesh, Good Neighbour Bangladesh, RDRSS, SS, SKS, Bureau Bangladesh, Milan Bangladesh, page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Prasida Bangladesh, Dak Bangladesh, Rik Bangladesh, Shakti Bangladesh, Mukti Bangladesh, Swanirbhar Bangladesh, Bastab Bangladesh, NGO আছে না নাই? তাদের কাছে নিজের বউটাকে বন্ধক রেখে 50,000 টাকা সুদের উপরে নিলেন। কত বেলাজা, কত বেহায়া, কত বেশরম, কত বেহিস, কত আত্মমর্যাদাহীন হইলে নিজের প্রিয়তমা স্ত্রীকে পরপুরুষের কাছে বন্ধক রাখতে পারে। কত বড় তাকওয়াহীন হইলে, তাকওয়ার দেউলিয়া হইলে পরে এটা সম্ভব। আপনি বলেন, চিনেন? আমি যে নাম বলছি এনজিও গুলো আপনারা চিনেন? ওই যে যারা বাড়িতে বাড়িতে গিয়ে ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, সাউ দেয়, দাউ দেয়, তাবু দেয়, কিস্তিতে মিষ্টি ঢুকাইয়া ঋণ দেয়, তোমার বউকে নিয়ে পালাইয়া যায়। ওই এনজিওর কথা বলছি, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, সুদ ভিত্তিক ঋণ কার্যক্রম। কথা বুঝেন? এরা বলছে সেবামূলক কার্যক্রম। এটা সেবা, আপনাকে বাধ্যতামূলক সুদের সাথে জড়াই দেওয়া হচ্ছে। আপনি হয়তো জিন্দিগিতে, আমি রিক্সাওয়ালা মানুষ, ভ্যানওয়ালা মানুষ, অটোওয়ালা মানুষ, দিন মজুর মানুষ, বাস কোন রকম আমার দিন চলে যায়, যা রুজি করে আনি তা খরচ, আলহামদুলিল্লাহ। আমার কারো লেনা দেনাও নাই, কেউ পাবেও না, আমিও পাবো না, বাঁচেও না, আবার কি হয় না, ঋণও হয় না, চলতেছে। এই ব্যক্তিকে।